আমার ছোট্ট ছাদ বাগান থেকে আমি শুক্লা আজ নিয়ে এসেছি নতুন একটি ভিডিও, যেখানে আমি কিছু প্রশ্নের উত্তর দেবো। অনেকেই অনেক কিছু প্রশ্ন করেন। এক বন্ধু বলেছেন তার তিনখানা বেগুন গাছ, সেই বেগুন গাছগুলোতে কিভাবে উনি সার প্রয়োগ করবেন, গুঁড়ো খোল আমি যেভাবে দিই আর একবার দেখাতে আমি দেখিয়ে দেবো আজকে। আর আরেক বন্ধু বলেছেন যে ওনার ছাদ নেই, কিন্তু উনি গাছ করতে ভালোবাসেন। ছাদ নেই তো কি হয়েছে, নিচের বাগানেও কিন্তু আমার বাগান আছে, গাছ আছে। কোনোদিন যদি সম্ভব হয় আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা, যে নিচের বাগানেও কি সুন্দর মাটিতে গাছ করা যায়। আমি আগে সব কিছু গাছ কিন্তু বাগানেই করতাম। এখন আমার যেহেতু বড় বড় দুটো আম গাছ আছে, আম গাছের ছায়া পড়ে বলে আমি আর নিচে বাগান করার চেষ্টা করি না। করলে হয় পরিষ্কার পরিচ্ছন্ন করা থাকে, করা হয় না আর কি। আসলে ছাদের গাছগুলোকে যতক্ষণ আমরা মানে সুন্দরভাবে দেখভাল করব, তারপরে রান্না করতে করতেই আবার চলে আসি চট করে, যে একটুখানি জল দিয়ে আসি, একটু গাছগুলো দেখে আসি। সেই জিনিসটা নিচে গেলে আর ওপরে আসা হয় না। ওপরে এসে যে আমি সেই আবার রান্না করব সেটা আর ইচ্ছা করে না বলে আমি আর এখন মানে নিচে আর কোনো গাছ বসাই না। তবে গাছ যে বসাই না তা নয়, লাউ তারপরে উচ্ছে এইসব গাছগুলো বসাই, যে গাছগুলো বেশি যত্ন করতে হয় না, দু একবার খাবার দিলেই হয়ে যায়। আর এখানে আমি পুরো সবজির গাছগুলোই করি ছাদে, সবজি, ফল, ফুল সমস্ত। আমি যে শুধুমাত্র সবজি করি তা নয় কিন্তু। যাই হোক, আর আজকে কিন্তু আমি সেই কথাগুলোই বলবো। আর কালকে জলের, গতকাল যে ভিডিও দিয়েছি তাতে জলের ব্যাপারটা বলেছিলাম, অন্তত বুঝে শুনে জল দেবেন। যেমন আমাকে কিন্তু একদিন অন্তর নয়, রোজই জল দিতে হচ্ছে কিছু কিছু গাছে। সেই জন্য বলবো যে একটু দেখে শুনে কিন্তু জলটা দেবেন। জলটা কিন্তু খুব মানে সঠিকভাবে দেওয়াটা প্রয়োজন আমাদের ছাদ বাগানে, তবেই কিন্তু আমরা সুন্দর করে গাছটা করতে পারবো। পরিচর্যাটা করা খুব দরকার। পরিচর্যা মানে গাছে জল দেওয়া, একটু খাবার দেওয়া, এইসব। খুব সাধারণ খাবারেই কিন্তু গাছ তুষ্ট থাকে। গাছ আমাদের খুব সাধারণ খাবারই পছন্দ করে, খুব একটা সেই এটা ওটা দিতে হবে তা নয় কিন্তু। আমি এই পেঁয়াজ গাছগুলো বসানোর পর এখনও পর্যন্ত কোনো কম্পোস্ট দিইনি, দেবো নিশ্চয়ই, আর একটু বাদে দেবো, আর একটু বড় হয়ে নিক তারপর দেবো। ওই কিচেন কম্পোস্ট যেটা আমার চালা আছে সেই কম্পোস্টই দেবো। এবং এই যে বেগুন গাছ, দেখুন কত বেগুন হয় আমার। বেগুন কিন্তু আমি গতকালের ভিডিওতে দেখিয়েছি, অত বড় একটা বেগুন, সেও কিন্তু কচি থাকে। ছাদে হচ্ছে সবসময় দেখাশোনা করা যায় বলে কিন্তু আমরা ছাদে গাছ করতে খুব ভালোবাসি। ছাদেও গাছ করলাম, নিচেও কিছু গাছ করলাম, সংসারের চাহিদা সম্পূর্ণ মিটে যায়, আমার তো মিটে যায়। তাই বলবো সবাইকে একটু একটু করে গাছ করুন। আর প্রথম থেকে দেখবেন একটু একটু করে গাছ করতে করতে আপনাদের অনেক হয়ে যাবে।
দুরকম নতুন সবজি হচ্ছে কিন্তু আমার ছাদ বাগানে। যেমন একটা হচ্ছে এই যে পেঁয়াজ কলি হতে শুরু করে দিয়েছে, দুরকম হচ্ছে। এই পেঁয়াজ কলি হচ্ছে, অনেক রকম শাক সবজি হচ্ছে, যেমন আমি দেখিয়েছি আপনাদের, চলুন একটু দেখিয়ে আসি। এই যে দেখুন পিরিং শাক, এই পিরিং শাকও হচ্ছে। এই শাকও যে এখানে হবে আমরাও ভাবতে পারি না। লাউ যে ছাদ বাগানে এত সুন্দর ফলবে সেটাও কিন্তু আমরা বুঝতে পারিনি। দেখুন প্রত্যেক দিন, প্রায় প্রত্যেক দিন আমাকে কিন্তু লাউ ফুল পলিনেশন করতে হয়। লাউয়ের ফুলটা যদি আপনারা পলিনেশন করে দেন, যে ফুলটা হবে মানে ফিমেল ফুল, সেই ফুলটা কিন্তু ঠিক মানে লাউ হবেই হবে। এরকম লাউ কিন্তু আমার ছাদ বাগানে সবসময় দেখতে পাচ্ছেন এখন। এই বছরই আমি বুঝতে পারলাম যে লাউ গাছটা বেশ কয়েকটা করতে হয়, তবেই কিন্তু সারা মানে পুরো শীতকালটা আমরা লাউটা পাবো, এটা দেখতে হয়। এই যেমন দেখুন এই মুচিটা পচে গেছে, আমি কিন্তু আগেই ফেলে দেবো, গাছে শুকোতে দেওয়া চলবে না, এটা কিন্তু আমি ফেলে দেব, গাছে শুকোতে দেওয়া চলবে না। এইটা হয়েছে তো এটাও হবে না। এরকম অনেক আছে, ওই দেখুন ওখানে আছে একটা, এই যে এই আছে, ওই যে ভেতরে আছে, এরকম অনেক ধরেছে। আর একদিন দুদিন অন্তর অন্তরে কিন্তু আমাকে লাউ ফুলগুলোকে পলিনেশন করতে হবে। লাউ গাছে পলিনেশন খুব জরুরি। আর একটু খাবার দাবার বলতে ওই খোলের জল, তরল যে আমি সারটা করি সেই জল, এইসবই দিই। আমি কিন্তু খুব একটা মানে সার দেওয়ার মানে পক্ষপাতী নয় গাছে। গাছ অত সার আমরা যদি বেশি খেয়ে ফেলি, আমাদের যে অবস্থাটা হয় সেই অবস্থা কিন্তু গাছেরও হয়। গাছ তখন কুঁকড়ে যাবে, দেখতে ভালো লাগবে না। আপনারাই বুঝতে পারবেন যে খাবারটা প্রচণ্ড বেশি হয়ে গেছে গাছে, নিজেরাই বোঝা যায়। গাছ করতে করতে অভিজ্ঞতা আপনারা মানে জেনে যাবেন। চলুন প্রথম যে প্রশ্নটা, সেই প্রশ্নটা হচ্ছে কি করে গুঁড়ো খোলটা দিই। চলুন, তিনখানা বেগুন গাছ মানে তিনখানা বেগুন গাছ থেকে আপনি ভরপুর বেগুন পাবেন, সুন্দর বেগুন পাবেন। এই যে বেগুন গাছটা দেখুন একটু ঝিমিয়ে গেছিল, এই যে ঝিমিয়ে গেছিল, এখন জল দিয়েছি, বুঝতেই পারছেন জল দিয়েছি। আর এই যে গাছের গোড়াটা একটু সবসময় পরিষ্কার করে দেবেন। এখানে যেমন আমার পালং শাক আছে, এটা পরিষ্কার করার দরকার নেই। এখানে যদি মানে দেখুন ঘাস কিন্তু আমার এই বেগুন গাছের গোড়ায় কিন্তু দেখতে পাচ্ছেন না, ঘাস নেই। হ্যাঁ, এই ঘাস যদি এই যে যেগুলো মানে প্রয়োজন নেই যে গাছগুলোর, সেই গাছগুলো যদি বেগুন গাছের গোড়ায় ওঠে তুলে ফেলে দেবেন, এক নাম্বার। দু নাম্বার, এইরকম একটু খাবার দেবেন। বেগুন গাছ যেহেতু হেভি ফিডার, তাই জন্য বলবো একটু মানে প্যাকেট করে ওই যেদিন যে সবজি হবে, ধরুন দুদিন তিন দিনের সবজি প্যাকেট করে একদম এইরকমভাবে দেবেন, কাঁচা সবজির রসটাই দেবেন। আমি কিন্তু কাঁচা সবজি, কাঁচা গোবর এইসবের জলও কিন্তু আমি ব্যবহার করি আমার ছাদ বাগানে। আর এবার দেখাবো যে গুঁড়ো খোলটা আমি কিভাবে দিই। দেখুন গুঁড়ো খোল আমি এনেছি, জল পড়ে গেছে দিতে গিয়ে। এই দেখুন, এই যে গুঁড়ো খোলটা এতটা নিলেন, এক চামচ মতো, বেশি দেবেন না। এই দেখুন, এই যেখানটা যেখানটা একটু ফাঁকা আছে সেই জায়গাটায় এক চামচ মতো ছড়িয়ে দেবেন। 15 দিন অন্তর একবার করে দেবেন। আপনার গাছ একদম আপনার সঙ্গে কথা বলবে, এরকম ফসল দেবে, ফলন দেবে। তিনটে বেগুন গাছ দেখুন, এখানেই তিনটে আছে, দেখুন এই একটা, এই একটা, এই একটা। আমি যেহেতু ভ্যারাইটিস বেগুন গাছ করি, তাই জন্য আমার অনেক বেগুন গাছ, এখানে অনেক রকম অনেক ধরনের বেগুন গাছ। এই যে বলে দিলাম, দেখুন আমি কিন্তু এখন যখন দিতে শুরু করেছি প্রত্যেকটা গাছেই দেব। আর এইরকমই, মানে কোনো নিয়ম নেই, তবে এই খাবারটা দেবেন, এই যে এই তরল যে লিকুইডটা তলা দিয়ে পড়ছে এইটা দেবেন। এটা দিলে গাছ কিন্তু খুব সুন্দর নেয়। আমি দেখেছি এটা বেগুন গাছেই আমি বেশিরভাগ দিই, অন্যান্য কোনো গাছে আমি দেওয়ার চেষ্টা এখনও পর্যন্ত করিনি। এখানটাও দেব। এই যে দেখুন, এই যে বেগুন, এই যে এইটা শুকিয়ে যাচ্ছে, তো আস্তে আস্তে শুকিয়ে যাবে, রস শেষ হয়ে যাবে, এর যে লিকুইডটা সেটা আর পড়বে না। তখন এটা নিয়ে কিচেন কম্পোস্ট তৈরি করতে পারবেন, কিংবা যখন মাটি তৈরি করবেন তার সঙ্গে মিশিয়ে দিতে পারবেন। এরপরে মাটিটা তো আমরা রেস্টে দিই, কোনো অসুবিধা হবে না। সব গাছেই যখন দিচ্ছি তখন দিয়ে দেবো। এরপর দেখুন আমার কিন্তু ভ্যারাইটিস বেগুন গাছ, এখানে দেখুন এখানে একটা লম্বা সাদা বেগুন হয়েছে। এরকম নানা ধরনের বেগুন গাছ বসাতে আমার ভালো লাগে। আসলে গাছ করতে আমরা যারা ভালোবাসি গাছ করতে, তারা চাই কি মানে অনেক কিছু থাকুক আমাদের বাগানে, একটু সব কিছু থাকুক, বেশ ভালো লাগে। এবার দেখুন এই যে সাদা বেগুন, এবার বুঝতে পারলেন তো কীরকমভাবে দিই? খুব সহজ, একদম সহজ করে দেবেন, সব কিছু সহজ করে দেবেন। যখনই দেখবেন একটু ঘাস, একটু অন্য কিছু শাক ফাঁক হয়েছে, তখন তুলে ফেলে দেবেন ওদের। তাহলে মানে এতে যে খাবারটা থাকে সেই খাবারটা কিন্তু বেগুন গাছই পাবে। এই যে দেখুন, আমি কিন্তু ওই সর্ষের খোলটা সবটা দিয়ে দিয়েছি। এই দেখুন অন্যান্য গাছে দিয়ে দিয়েছি, ওই যে ওইটাই ছিল, খালি করে ফেলেছি। আর এখনও কিন্তু এই দিকের বেগুন গাছগুলো দিইনি। দেখুন পনসেটিয়া, যেটা কিন্তু একদম অদ্ভুত একটা গাছ, যে গাছটা কিন্তু এটা ফুল নয়, আমরা ফুল বলি, এটা ফুল নয়, এটা কিন্তু আর একটা পাতা। শীতকালে আসলে পাতাটা লাল হয়ে যায়, এটাই হচ্ছে এই গাছের বৈশিষ্ট্য। এইরকমই বিভিন্ন গাছ আমার ছাদ বাগানে দেখতে পাবেন। আর আমার পছন্দের গাছই আমি আমার ছাদ বাগানে রাখতে ভালোবাসি। সেই অনেক কিছু রাখার পক্ষপাতী আমি নই, তবে যে গাছটা একটু বেশি থাকে, যেমন এই দেখুন লেবু, এই লেবু গাছটা প্রচুর এসে গেছে আমার ছাদ বাগানে, তাতে আমার কোনো অসুবিধা নেই, আমি ভালোবাসি তাই রেখে দিয়েছি। ছাদ বাগান ছোট হলেও ম্যানেজ করে করে যদি আপনারা রাখতে পারেন। এই দেখুন কতগুলো লাল লঙ্কা হয়েছে গাছে, লাল লঙ্কা রাখলেই কিন্তু নষ্ট হয়ে যায় গাছ, আর তখন আর দিতে চাইবে না লঙ্কা, মানে নতুন ফুল আসবে না। এই যে এই গাছগুলো দিইনি, দেখুন এই গাছগুলো কিন্তু আমার ফসল কিন্তু হয়েই যাচ্ছে। এই দেখুন এখানে বেগুন ধরেছে, আবার ফুল হয়ে এসেছে। এই রকম আসবে যদি শুকনো খোল একটু দেন। শীতকালেই দেবেন, অন্য কোনো সময় দেবেন না কিন্তু, বর্ষাকাল নয়, বর্ষাকালে তো আমরা সার একদমই ব্যবহার করি না, আর বর্ষাকাল নয়, তারপরে গরমকালে তো নয়, গরমকালেও একদম ঠান্ডা খাবার দিতে হয়। আর এই যে দেখছেন গোলাপ, এও কিন্তু আমার ওই একই পরিচর্যা, আমার কিন্তু আলাদা করে কোনো পরিচর্যা আমার ছাদ বাগানে আপনারা পাবেন না, দেখতেই পারবেন না। আজকে আরও একটি প্রশ্নের উত্তর হচ্ছে, ছাদ বাগান যে দিদিভাই না দাদাভাই আমার ঠিক খেয়াল নেই, নেই আর কি, ছাদ নেই, উঠোনে বাগান করেন আর কি, উঠোন বাগান বলুন, গ্রাউন্ডে যে বাগানটা হয় আর কি মাটিতে, সেই বাগান করে। সেই বাগানটা আপনারা ছায়ায় বেশ কিছু গাছ রাখুন। আপনার কতটা ছায়া পড়ে, একটু আধটু তো রোদ পড়ে, ওতেই আপনার গাছ ভালো হবে। যখন রোদ্দুর যেখানে পড়ে সেখানে গাছটা বসান, তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে ছায়া পড়ে, সেটা আমি জানি, আমারও বাগান আছে নিচে, তা সেই ছায়া পড়ে একটুখানি, যদি 2-1 ঘন্টাই রোদ্দুর পড়ে তাহলেও কিন্তু আপনারা বেগুন, লঙ্কা, লাউ এইসব অনেক কিছু গাছ কিন্তু করতে পারবেন। উচ্ছে, করলা যেগুলো, শাকগুলো সব কিছু করতে পারবেন। আমি করি, কারণ এই যে দেখছেন এখানটা কিন্তু বেশিক্ষণ রোদ্দুর পড়ে না, তাতেও কিন্তু আমি বেগুন গাছ রেখে দিয়েছি, আর বেগুন গাছে কিন্তু ফুলও এসছে, এই যে দেখুন গুটিও ধরেছে। খুব একটা রোদ্দুর কিন্তু এখানে পড়ে না, খুব কম সময় ধরে পড়ে। তা এইরকম আমারও হয়, আপনারা ওইভাবে চেষ্টা করুন। আর আরেকটা কথা বলবো, গাছ বসিয়ে আপনারা প্রথমে একটা দুটো গাছ বসান, বসিয়ে দেখুন যে গাছটা আপনার কম রোদে কোন গাছটা ভালো হয়, তাহলেই বুঝতে পারবেন, নিজেরাই বুঝতে পারবেন কম রোদে গাছটা কোন গাছটা ভালো হয়। কম রোদে গাছ যে গাছ ভালো হবে আপনার বাগানে সেই গাছটা করবেন, দেখবেন আপনিও পারবেন। কম রোদেও গাছ হয়, আর উঠানে তো সুন্দর গাছ হয়। বরং আমাদের এই ছোট ছোট গ্রো ব্যাগের থেকে উঠোনের গাছ আরও ভালো হয়।
যেসব সবুজ বন্ধুর আমি উত্তরটা দিলাম আর কি প্রশ্নের, তারা কমেন্ট করে বলবেন। যদি বুঝতে না পারেন তাহলে আবার কমেন্ট করবেন। আমি নিশ্চয়ই ভিডিওতে দেখানোর চেষ্টা করি এই জন্যে যাতে সঠিক মানে আপনারা বুঝতে পারেন। তাহলে বললাম তো 12 ইঞ্চি গ্রো ব্যাগে আমি 1 চামচ করে খোল দিই, শুকনো খোল চারিদিকে ছড়িয়ে, আর ওটা 15 দিন অন্তর। আর খুব ছোট গাছ হলে কিন্তু দেবেন না, ফল মানে ফুল আসছে, ফলটা ছোট্ট করে ধরেছে সেই সময় দেবেন। গাছ কিন্তু একদম কচি অবস্থায় দেবেন না। গাছ আপনার বাড়বে, দেখবেন ধীরে ধীরে বাড়ে গাছ। বেগুন গাছ প্রথম দিকে বাড়তে চায় না, কিন্তু যখন বাড়তে শুরু করে তখন কিন্তু ঝপঝপ করে বেড়ে যায়। এইটা বেগুন গাছের গুণ আমি দেখেছি, কারণ বেগুন তো গাছ দেখতেই পাচ্ছেন আমার বাগানে প্রচুর। এই যে বেগুন গাছ দেখুন আমার বাগানে কিন্তু ভর্তি, আর প্রত্যেকটা বেগুন গাছেই কিন্তু ফসল আছে।